রুম টুম সবকিছু কি অবস্থা, মনে হয় যেন যুগ যুগ বছর বছর এই বাসায় কেউ ছিল না, এরকম একটা অবস্থা হয়ে আছে। যে
বাসায় এসেই বাসার একটা নতুন লুক দিলাম, এত সুন্দর লাগতেছে এখন।
রাহাত ভাই ইউটিউব চ্যানেলটা তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করে রাখো, কারণ ওটাতে ইনশাআল্লাহ এখন থেকে রেগুলার ব্লগ পাবা।
পুরো বাসাটা গোছাইতে আমার যে কয় ঘন্টা সময় লাগবে।
আর আমাদের ড্রয়িং রুমটা তো নতুন করে গোছাইছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। কালকে
অনেক দিন পর নিজের সংসারে ফিরে অনেক বেশি ভালো লাগতেছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে অনেক দিন পরে ইউটিউব ভ্লগ করতেছি, কারণ আজকে আমি আমার বাসায় আসলাম ফাইনালি এক সপ্তাহ পরে। বাট তাও আমি একা আসি নাই, আমার আম্মু, আমার ভাই, ভাইয়ের বউ সবাইকে নিয়েই আসছি, কারণ আমার একা একা এখানে একদমই আসতে ইচ্ছা করে নাই, কারণ কেমন যেন এই বাসাটায় দম বন্ধ লাগে। বাট যেহেতু সবাইকে নিয়ে আসছি তাই ভালো লাগবে। তো দেখি হচ্ছে সব পুরো বাসা গোছাবো। আমাদের যেহেতু এই বাসাটা চেঞ্জ করার কথা ছিল, তাই ভাইয়া অনেক কিছুই গোছায় ফেলছে, বাট আমরা তো এই বাসা চেঞ্জ করবো না, আমরা এই বাসায় থাকবো। সো এখন গোছায় নিব, যেহেতু আমরা ছিলাম না। হ্যাঁ, কারণ সবাই মিলে থাকতে হলে একটা বড় বাসা নিতেই হবে, যেহেতু আমি আমার আব্বু আম্মুকে ছাড়া থাকবো না, আর আমার আব্বু আম্মু আমাকে একা ছাড়বে না, আমরা সবাই একসাথে থাকবো। কিন্তু সোসাইটিতে আমরা এত খুঁজছি 4 বেডের বাসা আছে, বাট আমাদেরটা কিন্তু 5 বেড প্লাস অনেক বড়। যেহেতু সুন্দর একটা বাসায় আমরা আসছি, তাই এখানেই সবাই একসাথে থাকি, তাই সবাই চলে আসছে, এখানেই থাকবো, এই বাসায় থাকবো। তো এখন হচ্ছে সব গোছাবো, রুম টুম সব কিছু কি অবস্থা, মনে হয় যেন যুগ যুগ বছর বছর এই বাসায় কেউ ছিল না, এরকম একটা অবস্থা হয়ে আছে। যেহেতু ভাইয়া একা ছিল আর বাসা পাল্টানোর কথা ছিল, ভাইয়া অনেক কিছুই গোছায় ফেলছে। এই যে দেখো এগুলো সব খালি, এই তাক, এই আমার এখানে লাইট টাইট ফুল টুল সব কিছু খুলে ফেলছে। তো সব গোছাবো এখন, তো তোমরা না টেনে সম্পূর্ণ ভ্লগটা দেখতে থাকো। আর এদিকে সামি মুনথা কি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো সামি মুনথা হচ্ছে এখানে কস্টেপ লাগিয়ে দিচ্ছে, যেহেতু সেদিন তোমাদের ভাইয়া এটাই ভাঙছে, এই আলমারিটার গ্লাস, এই নিয়ে মনে হয় 7বার ভাঙছে। তোমরা লাইভে একবার দেখছো, বাট এটা আমার জীবনে নতুন কিছু না। ওই যে ওইটা তো অলরেডি ভাঙা, ওটা এইটা তো আবারও লাগাইতে হবে। এটা অনেকবার এরকম ভাঙা হয়েছে। এখন এখানে কস্টেপ দিয়ে দিচ্ছে যাতে আলিশা ধরলে ব্যথা না পায়।
অনেকবার।
আর এগুলো ক্লিন করবে আন্টিরা এসে।
এই যে এটা অনেক আগে ভেঙেছে।
এইটা তো ওই বাসায় থাকতেই হচ্ছে, ভাঙার সাথে সাথে ওইটাও ভেঙে গেছিল। যাই হোক, তো
এটা কসময় দিলাম আলিশা ধরে
হ্যাঁ কস্টেপ মেরে দিচ্ছে আলিশার জন্য। এখন আমরা সবকিছু গোছাবো, তোমরা দেখো।
যেই বলা সেই কাজ, বাসা গোছাইতে নেমে পড়ি। আসলে তোমার বাসাটা যদি কুড়ে ঘরেরও হয়, তারপরও নিজের সংসার, সেটা শান্তি আলাদা। তারপর অনেক বেশি মিস করবো আম্মুর ওই বাসায়। কয়দিন আমরা একসাথে সবাই ছিলাম, অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি মজা করছি। আমার এই ডিপ্রেশনটা এত তাড়াতাড়ি আমি কাটিয়ে উঠতে পারছি আমার পরিবারের জন্য। এখনো পর্যন্ত আমার পরিবার যে পরিমাণ সাপোর্ট আমাকে করতেছে, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় না এমন পরিবার আসলে পাওয়া যায় যে সব সময় স্বার্থ ছাড়া পাশে থাকে। এখানে আমার আম্মু আর মুনতাহা হচ্ছে একটু বাইরে গেছিল, কিছু আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসতে। আর আমি তখন হচ্ছে দেখতেছিলাম দরজায় কি কি হয়েছে। দেখো এই যে লকটা ভেঙে তোমাদের ভাইকে বের করা হয়েছে। আর এখানে আলিশা ঘুরতেছে আর ওর মামা ওকে হচ্ছে গাজর খাওয়াচ্ছে। আর আমি নতুন একটা বেডশিট হচ্ছে বিছাই দিলাম বিছানায়, আর যেটা হচ্ছে কমফোর্টার সেট সহ। আর এই যে দেখো আমার শান্তির দিন শেষ, আমার মেয়ে এখনই সবকিছু আমার জিনিসপত্র নষ্ট করতে শুরু করে দিছে। চুড়িগুলো আগে তার টার্গেট। আমি চিন্তা করতেছি কবে যেন ঘুম থেকে উঠে দেখি সবকিছু ভেঙে ফেলছে। আর সবকিছুই মোটামুটি এলোমেলো, যেহেতু বাসায় আমরা ছিলাম না, তো ড্রেসিং টেবিল থেকে আগে আমি শুরু করছি। তো আমি ওই বাসায় যা যা নিয়ে গেছিলাম, তারপরে যা যা ওই বাসায় যাওয়ার পরে আম্মু কিনে দিছে, সব কিছু বের করে এখন গোছায় রাখবো একটা একটা করে। কারণ বাসা না গোছায় আমি একদমই রেস্ট নিতে পারবো না, পুরা দম বন্ধ লাগতেছে। এমনি তো বাসাটা এতদিন পরে আসছি, কেমন যেন লাগতেছে অন্যরকম সবার কাছেই। বাট একটু গোছানোর পরে অবশ্য সবার ভালো লাগবে, কারণ আমাদের বাসাটা অনেক সুন্দর। এই যে দেখো ড্রেসিং টেবিলটা আমার গোছানো শেষ। তো এটাই হচ্ছে আসলে মেয়ে মানুষ, যে যেখানে হাত দিবে সেই জায়গাটাই সুন্দর হয়ে যাবে। এরপর রুমের বাকি জিনিসপত্র গোছাই দিছে। আমার যে প্রমোশনের ড্রেসগুলো আমি নিয়ে গেছিলাম, আবার ওইখানে যাওয়ার পর অনেকগুলা ড্রেস আসছে, অনেক কিছু আসছে, সেগুলা গোছায় রাখতেছে। আন্টি হচ্ছে বালিশ, তারপরে কোলবালিশ সব কিছু কাভার চেঞ্জ করে দিচ্ছে, বিছানার হেল্প করতেছে আমার সাথে। তারপর আন্টি হচ্ছে পুরো বাসাটা ঝাড়ু দিয়ে ফেলবে। আন্টির মুছতে হবে না, যেহেতু আগামীকালকে খালা এসে হচ্ছে পুরো বাসা ঝাড়ু দিয়ে আবার মুছবে। তাই আন্টিকে বলছে, আন্টি আপনার কষ্ট করে মুছতে হবে না, আপনি জাস্ট ঝাড়ু দিয়ে দেন, তাতেই হবে। তো সবাই মিলে বাসাটা গোছাচ্ছি, পর্দা চেঞ্জ করতেছি। এই পর্দা খুলে তোমাদের ভাইয়ের ড্রয়িং রুমে নিয়ে গেছিলো আমার পারমিশন ছাড়াই। তো আজকে আমি বলছি যে আমার পর্দা হচ্ছে আমার রুমে এনে লাগাই দাও, কারণ আমার ব্ল্যাক পর্দাটা অনেক বেশি ভালো লাগে। আর বিশেষ করে এটায় ঘুমাইলে চোখে আলো লাগে না, সকালবেলা একদম সূর্যের কড়া আলোটা হচ্ছে চোখে লাগে না। তো সেরকমই হচ্ছে পর্দা চেঞ্জ করা হচ্ছে। আর আমাদের এই রুমটা এত বড়, বিশ্বাস করো, যেটা হচ্ছে সামনাসামনি না দেখলে বোঝা যায় না যে প্রত্যেকটা রুমই এত বড় বড়। তারপর ওয়াশরুমের জিনিসপত্রগুলো গোছাচ্ছি, এগুলা গোছানো হয়েছিল কারণ ভাইয়া তো বলছিল যে বাসা চেঞ্জ করব, তাই সব কিছু গোছায় রাখছিল। তো সেগুলো আবার সব নতুন করে গোছাচ্ছি। আমাদের ওয়াশরুম যতটুকু ভিডিওতে দেখতেছো এটা কিন্তু অর্ধেক, বাকি অর্ধেক হচ্ছে ক্যামেরার পিছনে। অনেক বড় আমাদের বাসার ওয়াশরুমগুলোও। তো এরপরে ওয়াশরুমে যে আমার দুইটা গাছ আছে, জীবন্ত গাছ, সেই গাছগুলো হচ্ছে আমি পানি দিলাম।
রুমটা গোছানো শেষ। এখানে সবকিছুর উপরে হচ্ছে অনেক বেশি ধুলাবালি, যেগুলো কালকে হচ্ছে খালাকে দিয়ে ক্লিন করাবো। যেহেতু বাসায় ছিলাম না তাই সব জায়গায় ময়লা, তাও সবকিছু গোছাই ফেলছি। এখন হচ্ছে ড্রয়িং রুম গোছাইতে যাব।
আর তোমরা হচ্ছে রাত 9টার সময় আহাদ ভাই ইউটিউব চ্যানেলে ভ্লগ পেয়ে যাবা, যেটা আমি বানাইছি।
আর এখানে দেখো, এবার আমি আয়না লাগাবো না তো, সব এই ভিতরের কাপড় চোপড় গুলো আমি কিভাবে পরবো দেখো, দিচ্ছি না।
তাহলে আমি ওগুলোতে হাত দিও না।
মোর অন্তর দ্বারা আমার পাইঙ্গা গুঁড়া গুঁড়া করে আমার হাত কাটবে, সেটা নিয়ে আধিক্যতা দেখায়। এটা আমার হচ্ছে বেড়া মানুষ, সত্য সত্য তামসা।
এই আয়নাটাও মোছাতে হবে, যেটা হচ্ছে কালকে খালারকে দিয়ে মোছাবো।
সুযোগ পাইলে খালি একটা খোঁচা মারা নেই আমার।
খোঁচা মারছি। তোমার আমার জায়গায় অন্য কোনো বউ হলে কি করতো তুমি মানুষের কমেন্ট করতে বলো, সেটা এখন না।
যে ওই আপুটা ওই ভাইয়াটার সাথে যা করছে সেটাই করতো।
আমি তো পারি না, আমি ভালো না তো, তাই আমি পারি না কিছু করতে। তোমার সব কিছু মাইনা নেই, এটাই হচ্ছে সমস্যা। প্রথমবারই ঘাড় ধাক্কা দিয়ে তোমার বউ সহ তোমাকে নামাই দিতাম, ওই প্রথমবারই বাচ্চা সহ কেন কিছুই করতে পারতাম না, একদিনও আমার বাসায় শুইতে না দিতাম একসাথে তোমাদের।
তুমি তো বললো না।
তাহলে তোমার সেই এক্স ওয়াইফও আমাকে খারাপ বলতে পারতো না, তুমিও আমাকে খারাপ বলতে পারতো না, আর আমাকে এই পর্যন্ত ঠেকায় ঠেকায় সবকিছু আনতে পারতো না, বুঝো নাই? যাই হোক, তোমরা দেখো আমার সবকিছু গোছানো শেষ। এখন হচ্ছে যাবো আমি ড্রয়িং রুমে গোছাতে, যেহেতু ভাইয়া ভাবছিল বাসাটা ছেড়ে দিব।